হাজার হাজার বছর আগে ফেরাউনের এই জীবনের সাথে কাহিনীর সাথে তাফসিরের সাথে আমি বাংলাদেশে আয়াতটা মিলিয়েছি দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে একটা দলের সাথে আয়াতটা মিলে যাচ্ছে আপনি যাই মনে করেন এইটাই বাস্তব এখানে চুয়ান্ন বছরে ভুয়া ধোয়া তুলে ভুয়া চেতনার নাম দিয়ে যাদেরকে করে রেখেছিলেন জনগণের কাছ থেকে আল্লাহ যেন হঠাৎ করে মানুষের মনের ভেতরে তাদের প্রতি দিয়েছেন আল্লাহ পাক যেন এই মানুষগুলোকে একটা মনন করেছেন একটা দয়া দেখিয়েছেন অনাজা আল্লাহ জমিনের ইমাম তাদেরকে যেন আল্লাহ দিনের পর দিন বানিয়ে দিচ্ছেন তাদের আচার ব্যবহার তাদের চরিত্র তাদের ব্যবহার তাদের মাধুর্যতা তাদের যে একলাশ এগুলো দেখছে আমার আল্লাহ দিনের পরের দিন জমিনের ইমাম তাদেরকে আল্লাহ বানাচ্ছেন অনা ঝামেলা হোমল অরিসিন আয়াতের শেষের কথা আল্লাহ তাদেরকে জমিনের হওয়ারিশ বানিয়ে দেবেন যেহেতু আল্লাহর সিদ্ধান্ত রদ করা যায় না আলুলি মাউরিদ তিনি যা ইচ্ছা তাই করেন ইন্নামা মরুহু ইদার দা সাইয়ান আইয়াক উলাহু কোং আল্লাহ কোন আল্লাপাক বলেন আমি যদি কোন ইচ্ছা করি শুধু বলি কোন সঙ্গে সঙ্গে ফায়া হয়ে যায় কোরআনের ওপর আমার একশো ভাগ বিশ্বাস নিয়ে কথা বলছি আমি এ আয়াৎগুলো মাস্ট বি আমার আল্লা বাংলাদেশে দেখা বে বলেন আমিন আরও জোরে বলেন আমিন সাই নাম্বার আয়াত হচ্ছে অনুমাক্কিনা লাহুম ফিল আরদ আমি আল্লাহ তাদেরকে জমিনের চেয়ারে ক্ষমতায় বসিয়ে দেব কেন জানো অনরিয়া ফেরাউনা ও হামানা ও জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন আমি আল্লাহ দেখাতে চাই ফেরাউনকে হামানকে আর তার সৈন্য বাহিনীকে তারা তাদেরকে সব বেশি ভয় করত জমিনে যাদেরকে সেই মোসা নবীর দলকে আমি আল্লাহ জমিনের শাসন ক্ষমতায় বসিয়ে তাদেরকে দেখাবো এই চুয়ান্ন বছর জালেম এবং মোনাফিকরা সবচাইতে বেশি ভাই বাংলাদেশে যাদেরকে করেছে তাদের প্রতি মানুষের মন মানসিকতা আল্লাহ ঝুঁকিয়ে দিয়েছে এই জন্য কোরআনের আয়াতের উপরে বিশ্বাস করে বলছি এই বাংলাদেশে যারা নিরাপরাধ মানুষ আছে তাদেরকে যদি পরে বিভিন্ন আন্দোলনের কারণে কারণে মানবিকতার ছেড়ে দেওয়া হয় বিশেষ করে ম্যাডাম আপনি ছেড়ে দিয়েছেন এরপরে আমরা দেখতে পেলাম আব্দুল সালাম পিন্টু ভাইকে ছেড়ে দিয়েছেন এরপরে গিয়াস উদ্দিন মামুন ভাইকে ছেড়ে দিয়েছেন মিয়ানুর দিন অপু ভাইকে ছেড়ে দিয়েছেন আমরা চাই জনাব এটিএম আসহারুল ইসলামকেও কেউ মুক্তি দেওয়া হোক আলহামদুলিল্লাহ ভাই আমি আয়াতটা পড়লাম এই জন্যে দেড় হাজার বছর আগে একটা মানুষের পক্ষে দাঁড়ানোর কাছা কিনা নাজিল করা সুপ্রসন্ন একেবারে নিকটবর্তী বিজয় দেওয়া আমরা যদি আজ নিরাপরাধ মানুষগুলো যারা আজ জুলুমের শিকার হয়েই সাড়ে পনেরো বছর সতেরো বছর মানবেতর জীবন যাপন করছে আমি তো তিন বছর তার ভক্তভোগী তিনটা বছর আমাদেরকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা লকাপ দিয়ে রাখতেন কি করেছিলাম আমরা আজকে এই যে মাহফিলের ছয় জন আলেমের ভেতরে আমরা তিনজন এক জায়গায় ছিলাম জেলখানায় আর বাকি তিনজনের ভেতরে একজন তো বাইরের দেশে আর দুইজন আবদুল্লাহ সাইফুল্লাহ শাইক আহমদুল্লাহ এই দুইজন মুসলুম তাদেরকেও কোরআনের কথাই দেশে সাড়ে পনেরো বছর আপনারা বলতে দেননি এজন আমি আয়াত থেকে যেটা শিক্ষা দিতে চাই কাটছাট কথা বলছি বাংলাদেশে যদি আল্লাহর

আমাদের আলোচনার বিষয় মহাম্মদ রসুলল্লাহর অহ্মদ কারা রব্বুল আল আমিন বলেন মহাম্মদুর রসুলুল্লাহ মোহাম্মদ সালুসাল্লাম আল্লাহর রসুল হেনবি দুনিয়ার কেউ যদি আপনার রেসালত স্বীকার না করে কেউ যদি সাক্ষী না দেয় আমি আল্লাহ নিজের সাক্ষী দিয়ে দিলাম আপনি আমার রসুল সুতরাং এই বাংলার জমিনে কেউ যদি নবীর আদর্শ না মানে বিশ্ব নবীর কোনো ক্ষতি হবে না আল্লাহর কোনো লস নেই যত ক্ষতি আমাদের কথা বলে না কেন করানের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি দেশে হাজারো মানুষ জাহান্নামে নামে দৌড়াচ্ছে কারণ নবী মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে পৃথিবীতে যদি অন্য কাউকে কেয়ামত পর্যন্ত কেউ আদর্শ মেনে চলে করানের কসম দিয়ে বলছি মাস্ক বি লোকটা জাহান নামি এরকম আচরণে যারা আছেন বুঝে হোক না বুঝে হোক আল্লাহ রাব্বুল আলামীনের পরিচয় দেওয়ার আগে আমার আল্লাহর রাসুলের পরিচয় আমাদের কাছে দিয়েছেন রাব্বুল আলামিন বলেন আহাদ আহাদ এখানে আল্লাহর একাত্মবাদের শিক্ষা দেওয়া হচ্ছে আল্লাহ আল্লাহবাদ বলেন হে নবী আপনি বলুন অথচ শোনানো হচ্ছে যার কথা তার কথা তো আগে বলার দরকার ছিল এখানে আগে রেসালাতের ঘোষণাটা দেওয়া হয়েছে কোন হে নবী আপনি বলুন হ বাংলার মুসলমানেরা ফেরাওয়ানের জীবনী পড়ে আমি দেখেছি সে কিন্তু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছিল কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি এই জন্য লোকটা ইমান পায়নি বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর কথা বললেও বলেন আমরা কি নামাজ পড়ি না রোজা রাখি না আমি কি হজ করি নাই দান সাদগা করি না এগুলো সব আল্লাহর বিধান এগুলোর পাশাপাশি আল্লাহর প্রেরিত পুরুষ যিনি আমাদের এই জামানায় আল্লাহর প্রেরিত পুরুষ যিনি কিয়ামত পর্যন্ত তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ জ্ঞানী মানুষ যারা বসে আছেন এক কথায় তারা বুঝবেন আমি জানি আজ বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়ে আপনি কার আদর্শ মানেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন এটা রাজনীতি মনে করে কেউ যদি চলে যান আপনার কপালে আগুন লাগবে আপনারও মরণ হবে ফেরাউনের মতো আল্লাহকে মেনেছিল কিন্তু রেসালাত মানে নাই এদেশে আজ অনেকে আল্লাহর কথা বললে নামাজ পড়ে রোজা রাখে হস করে আসে দান সাদগা করে আরে ভাই এগুলো সবই আল্লাহর বিধান আপনি আল্লাহকে মানেন কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায় যিনি কিয়ামত পর্যন্ত তার নাম মোহাম্মদুর মোহাম্মদুর আবার জোরে বলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ এতক্ষণ পর্যন্ত যা বললাম আমি আশা করছি আপনি বুঝেছেন বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শ জমিনে মানা যাবে না মানলে আপনি বুঝে মানে না বুঝে মানেন আপনি জাহান এখন যদি মশালা ইসাল্লাম আসে দুনিয়ায় যদি ইসা নবী এখন আসে আর আমরা কেউ যদি আল্লাহর নবী মোহাম্মদ রসোল্লাহকে বাদ দিয়ে ইসা নবী নবী কেউ মেনে চলি নিশক আপনি জাহান এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়ায় যাবে সরা আল ইমরানের আশি নাম্বার আয়াত অন্য ধর্মে যারা আছেন ইহুদি খ্রিস্টান এমন কি এই মুশ্রেকদের ভেতরে যারা বৌদ্ধদের ভেতরে যারা অমুসলিম তাদেরকে বলছি আপনারা ভুল পথে আছেন আপনারা যাদেরকে নবী নাম বলে চলেন চিসু বলেন ইসা আলাহিসাল্লামকে মোসা আলাহিসাল্লামকে আপনারা যোসেফ বলে ডাকেন আপনাদের ওই সমস্ত নবীগুলো দাওরাতে ইনজিলে অলরেডি ঘোষণা দিয়ে গেছে যে আমাদের পরে একজন শেষ নবী আসবে তার নাম মোহাম্মদুর রসুল্লাহ বা আহমাদ তাকে যদি তোমরা জীবদ্দশায় পেয়ে যাও পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়ে তার আদর্শটা গ্রহণ করবা নাই তো ভ্রান্ত হয়ে পথ হয়ে জাহান নামে যাওয়া লাগবে যাকে মেনি চলার দাবি করেন সেই যিশু সেই যশেফ হজরতে ঈসা নবী হজরতে মুসা নবী তারাই যে তো ঘোষণা তাওরাতে ইনজিলে দিয়ে দিয়েছে হয়তো আপনাদের পুরোহিত যারা ধর্মগুরু যারা ঠাকুর যারা আপনাদেরকে শোনায় না এই সত্য বিধান আপনি ইনজিলে পড়েন আমার শেষের শব্দ ছিল ফিতাওরাতি ওয়াল ইনজিল এই দুইটা কিতাব আপনারা বই আপনারা পড়ে দেখবেন এখানে আমাদের নবী শেষ নবীর বর্ণনা আছে নয়শো তিন জায়গায় বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক প্রথম শব্দে জানাতে চেয়েছেন হে নবী কেউ যদি আপনাকে স্বীকার না করে কেউ না মানে আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম ওয়াল্লাযীনা মাআহু আছির দা আলাল আপনার সঙ্গে সাথে যারা হবে আপনার সাথে যারা থাকবে আপনার উন্মত বলে যারা কেয়ামত পর্যন্ত দাবি করবে তাদের ভেতরে এই গুণগুলো মাস্ট বি পাওয়া যাবে যশোর এবার আপনাদের জন্য আপনি মিলান তো আয়টা নিজের জীবনে আছে কি না আর যারা মারাহু আপনার সঙ্গে থাকবে আশিদ্দাওয়াল কফার তারা কাফেরদের প্রতি বজ্রকণ্ঠ হবে কালকে মাওলানা মামুন হক আমি ছিলাম কালকে চট্টগ্রামের ফেনিতে একটু লাইভ দেখেছি উনি কিন্তু শেষের দিকে এটা জানিয়েছেন ওঠো বজ্রমুঠি করো ঘোষণা দাও এ কথা বলেনি এই কথা বলেন না কেন ওনার এইটাই সামারাইজ আসিদ্দা ওয়ালাল কফার কাফেরদের প্রতি কঠোর হওয়া লাগবে সেই সময় এখন অলরেডি চলছে প্রতিবেশী নামে আমাদের যারা আছে যেহেতু প্রতিবেশী পাল্টানো যায় না এই জন্য আমরা বেশি কিছু বলছি না আমরা আশা করব যে প্রতিবেশীর চরিত্র পাল্টাবে আমরা স্বাধীন হয়েছি চুয়ান্নটা বছরে আমাদের পেছনে এই মিথ্যা দুইটা তথ্যই প্রতিবেশীরা ছড়িয়েছে সারা দুনিয়ার মোড়লদেরকে বলতো যে বাংলাদেশে সংখ্যালঘুনির যাতন হয় এদেশের গোবিন্দ পরামানিক কুমার কমার কি সেন যেন কয়েকজন মিলে তারা বিবৃতি অলরেডি মাঝে মাঝাই দিচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে আমরা সব চাইতে বেশি নিরাপত্তায় আসি সংখ্যালঘুরা এখনো তো করানে কারিম এই দেশে কায়েম হয়নি আমি কোরআনের এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি আল্লাহর কসম কোরআনে কারিম যদি দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসে বাংলাদেশের চাইতে বেশি নিরাপদে থাকবে সংখ্যালঘুরা মুসলমানের মাথায় যদি যদি কেউ কেউ আঘাত আঘাত করে করে একটা একটা গোনা গোনা হবে হবে গায়ে ডবল বাংলার মুসলমানেরা অনেকে মনে করেন যে এটা মনে হয় নতুন হাদিস না আপনি একজন মুসলমানকে আপনি মারলেন আপনার নিজের ভাই সে মুসলিম আখেল মুসলিম কিন্তু মুসলিম আপনার ভাই কথা করা নেও নেই হাদিসেও নেই কে কথা বলেন এখন তিনটা বিষয় যদি কারো ভেতরে পান সে যেই হোক এক নাম্বারে কেউ যদি আমার কেবলাকে কেবলা মনে করে সে আমার ভাই দুই নাম্বারে আমার সবাই করা জিনিস যদি সে খেতে চায় সে আমার ভাই তিন নাম্বারে সে যদি আমার মতো নামাজ পড়ে সে আমার ভাই সুতরাং এই তিনটা বিষয় সামনে রেখে আমরা এই দেশে যারা আছি মতের হয়তো মিল নেই দলের হয়তো নামের মিল নেই কিন্তু এই তিনটা বিষয় যারা মানবেন আমার মতো নামাজ পড়বেন আমার কাবাকে কাবা মনে করবেন আমার সবাইকে তো ব্যস্ত আপনিও খাবেন এতে সেই হোক এই দেশে আমরা সবাই তাকে ভাই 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 মনে করি কথা বলেন ঠিক কিনা এই তিনটার বাইরে যারা আছেন তারা তো আর আমার ভাই না তাদের সম্পর্কে কি তারা আমার এই দেশের এক এই সংখ্যালঘু যারা আছে হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক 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 যাই যারা আছে তাদের ওপর যদি আপনি অত্যাচার করেন তাদের মন্দির ভাঙেন তাদের দেবতাকে গালি দেন তাদের মাথায় বাড়ি দেন সাঁতাবাজি করেন এক নম্বরে সুলুমের গোনা হবে দুই নাম্বারে আমানতের খেয়ানতের গোনা হবে এই জন্য আমরা সাবধান থাকি আগস্টের পাঁচ তারিখের পরে আমরা অনেকের চরিত্র একটু দেখি আমার ভাইরা এবার আমি মূল কথায় যাচ্ছি মোহাম্মদ রসল উম্মত হতে হলে আমাদেরকে বজ্র মুষ্টি হওয়া লাগবে ঐক্যবদ্ধ হওয়া লাগবে যারা নবীর উম্মত কাফের যারা তাদের বিরুদ্ধে আমি কাফের পরিচয় সে প্রথমে দিয়েছি যে মানুষগুলো কারিমে বাধা দেয় করানের প্রচারে করানের প্রসারে কোরআন কায়েমে যারাই বাংলাদেশে বাধা দেবে তার নাম আব্দুল আলিম হতে পারে কে কাফের এদের বিরুদ্ধে কঠোর হওয়া লাগবে আপনাকে আমি আবার বসার জন্য বলছি নাম হয়তো আপনার আল্লাহর নাম আপনি নিয়েছেন আব্দুল আলিম আব্দুল খালেক কিন্তু আপনার কাজ যদি করান প্রচারে বাধা দেওয়া হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলছি আপনি কিন্তু আর সাধারণ মানুষ নেই আপনি মুনাফিকও নেই আপনি মুসলমানও নেই আপনি কাফের হয়ে গেছেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন কাফেরদের যত অনুষ্ঠান আছে সেখানেও কড়াকড়ি করা লাগবে আপনাকে কে বলেছে ধর্ম যার যার উৎসব সবার এটা কুফুরি কথা ধর্ম যার যার উৎসব তার তার কথা বলেন মানতা সাববাহাবি কওমিন ফাহু আমিন হোম যার সাথে যার সাদৃশ্য মিলবে সে আচার ব্যবহারে ধর্মীয় রীতিনীতিতে নীতিতে কেয়ামতের দিন তার সাথে থাকা লাগবে কোনদিন আজ পর্যন্ত আপনি পিটিয়ে কোন হিন্দু ভাইকে গরু জবাই করেন যখন কোরবানি দেওয়ার জন্য তাকে পাবেন তারা জানে যেটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান না এই জন্য তারা আসে না ঠিক করে তারা আসে না আপনি কোন কারণে সেখানে যাবেন রোহামা ও বাইনা হোম দ্বিতীয় নম্বরে আমরা পেয়েছি নিজেদের ভেতরে মহাব্বত ভালোবাসা সম্পৃতি। মায়া মমতা এটা নিজেদের ভেতরে বাড়ানো লাগবে আপনি নবীর উম্মত হতে চান অত এটা নিজেদের ভেতরে আরো দূরত্ব তৈরি করেন না এটা নিজেদের ভেতরে আরো স্যাক্রিফাইস করে হোক ডাকাডাকি করে হোক নিজেদের ভেতরে এটা তৈরি করা লাগবে আরো বেশি তার অহম রুকান সজ্জাদা হেনবি আপনার উম্মত যারা আপনার সাথে যারা আছে তাদেরকে দেখতে পাবেন আল্লাহর সন্তুষ্টি এবং অনগ্রহ করার জন্য তারা রুকু এবং অবস্থায় দেখতে পাবেন যারা এসেছেন তাদের অন্য ধর্মের লোকদেরকে বাদ দিলাম বিশ্ব নবীর উম্মত যারা এখানে বসে আছে। নামাদের উচিত হবে যতদিন আজরাইল না আসে ফরজ নামাজ আমরা কোনো দিন ছেড়ে দেব না আরো জোরে বলেন আল্লাহ জানে এটা মেনে চলার তাও ফিক দেন আমাদের একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত দুই নম্বরে ফরজ নামাজের সময়টুকু যেভাবেই হোক বের করে আপনি আদায় করেন সন্ন্যত নফল ওইগুলো যদি পড়তে না পারেন পরবর্তীতে পড়বেন কিন্তু ফরজ নামাজ কেউ ছেড়ে দিয়ে সে আল্লাহর আয়ত্ত থেকে বের হয়ে যায় বলেন নাউজুবিল্লাহ একরাম আল্লাহর দরবারে যে সাতটা কারণে কবুল হয়েছিলেন তার ভেতরে এক নাম্বার কারণ ছিল এই মানুষগুলো আল্লাহর বিধান সামনে পেলে পৃথিবী ভুলে যেতেন রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়েছি আল্লাহর বিধান শেষ দাখে সামনে রাখতে গিয়ে নিজের স্ত্রীকে এক কাপড়ে গর্তের ভেতরে বসিয়ে রেখেছিল নিজের ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল তারপরও আল্লাহর বিধান শেষ দাসে ভুলে যায় নাই আমাদের এরকম কঠিন পরিস্থিতি এখন হয়তো আসেনি তারপরও আমরা অনেকে বিনা কারণে ফরজ নামাজ ছেড়ে দেই আমি নামাজের কথা মুসলমানদের কাছে সচরাচর বলতে চাই না কারণ একজন মুসলমান আর একজন কাফেরের ভেতরে পার্থক্য নামাজ নামাজ যদি কেউ না পড়ে সে মুসলমান থাকে কি করে সুতরাং আজান হওয়ার পরে মুসলমান যাবে মসজিদে নামাজ আদায় করতে মানুষ টের পাবে যে লোকটা মুসলমান রিজালুল্লাহ তোলে হে হে মেতে জারথলা বায়ুন আন জিকেরিল্লা ইলাখরিয়ায় মুসলমান ব্যবসায়ী যারা তাদের পর্যায় আল্লাহ দিয়েছেন আল্লাহর আল আমি বলেন এই পৃথিবীর ময়দানে যারা মুসলমান ব্যবসায়ী আজান হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে তারা শেষদায় দৌড়াবে আব তাকুনা ফযল মিন আল্লাহি ওয়া রিদুয়ানা এখানে আল্লাহ দুইটা শব্দ ব্যবহার করেছেন আল্লাহর ফজল যদি কেউ চায় তাহলে অবশ্যই তাকে মসজিদে যাওয়া লাগবে আল্লাহ ইন্নী আলুকামিং মিন ফযlika ফযলের জন্য জমিনে আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে আর রহমতের জন্য তার ঘর মসজিদে পাঠিয়েছেন এজন আল্লাহর রহমতের জন্য পাঁচবার আল্লাহর ঘরে আমাদেরকে যাওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ আর যদি ফসল অনুগ্রহ পেতে চাই ঋজিক এগুলোর জন্য জমিন এই জমিন আল্লাহ আমাদেরকে হালাল রোজে উপার্জন করার যে ব্যবস্থা এরকম ময়দান যেন তৈরি করে দেন বলেন আমিন সেই মা হুমফি হুজুহি হিমিনা সুযুদ আল্লাহ বরানদের এই চিহ্নগুলো সেজদার চিহ্নগুলো এদের চেহারার বিভিন্ন জায়গায় ফুটে উঠবে কেয়ামতের ময়দানে এই চিহ্ন দেখে দেখে নবী সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে হয় কপালে নাই নাকে নাই হাতে যে সমস্ত জায়গায় শেষ দেওয়ার জন্য আপনি জমিনে লাগিয়েছিলেন এই জায়গাগুলো কেয়ামতের চমক দিতে থাকবে